এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবা যে মানুষের ভিতরে অহংকার কি, হিংসা কি। এই চাচারে এই লোকটা সেলিব্রিটি বলে, হ্যাঁ, ইউটিউব টিকটকার সেলিব্রিটি। হ্যাঁ, এই চাচারে হাত দিয়া ঠেলা মেরে ধাক্কা দিয়ে হালা দেয়, মানে কোলাকুলি করতে দেয় না, সরায়া দেয়। কিসের অহংকার রে ভাই, ভিতরে এত অহংকার কিসের? হ্যাঁ, মানুষ সেলিব্রিটি কি? আমি মরলে আমার এই দেহ মাংস সব মাটিতে মিশা যাইব, রক্ত মাংস সব। কিসের অহংকার, কিসের সেলিব্রিটি আমি, বলো? সেই সারা মাস রোজা থাইকা এই কাজটা কি ঠিক করছে বলো? তোমরা বলো, আমি বলবো না কিছু। আমি ভিডিওতে তুলতে চাই না, আমার চোখকে প্রচুর পানি আয়া পড়ছে এই ভিডিওটা দেখে, আমি অনেক কষ্ট পাইছি জানো না। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শুরু থেকে বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমার কথাগুলো শুনবা। হ্যাঁ, কেন বললাম যে আমরা তো হিন্দু মুসলিম 12 জাতি, আমরা সবাই সবাই ভালোবাসি। হ্যাঁ, এনে কে সেলিব্রিটি, কে কি, কে না কি, এটা কার কেউ দেখার বিষয় না। যে যেমনি অনলাইনে থেকে টাকা কামাইতারে, হ্যাঁ সেইভাবে কামায়। হ্যাঁ, তাই একটা কথা বলি আগেই প্রথমেই, যে ঈদের দিন থেকে দেখতাছি একটা টিকটক সেলিব্রিটি, হ্যাঁ, এক চাচায় নামাজ পড়তে গেছে, ঈদের নামাজ, হ্যার সাথে কোলাকুলি করতে চাইছে, হ্যাঁ কোলাকুলি করে না, হ্যাঁ হাত দিয়ে ঠেলে সরা দিছে। এটা অনলাইনে অনেক ভাইরাল, তোমরা দেখছো নাকি জানি না, কারণ হ্যাগো ছবি আমি ভিডিওতে তুলি না বা ভিডিও তুলি না, কারণ আমার খুব কষ্ট লাগছে, বিশ্বাস করো, আমার খুব কান্না পেয়ে গেছে এই ভিডিওটা দেখে যে আমরা কিসের মুসলিম, সে কেমন মুসলিম বলো? সে যদি মুসলিম হইতো তে সারা মাস রোজা রাইখা এত কষ্ট কইরা, পরিশ্রম কইরা, প্রবাসে অনেক পরিশ্রম, অনেক কষ্ট কইরা রোজা রাখতে হয় এই বিদেশ। এমনও দিন যায় এই বিদেশ ইফতারের টাইম থাকে না, না খায়া এক গ্লাস পানি খায়া আবার ইফতার করতে হয়, এরমও সময় যায়। তো এত কষ্ট কইরা কিসের অহংকার রে ভাই, ভিতরে কিসের অহংকার? আমরা সবাই মুসলিম, মুসলিম বা যে কোনো ধর্মই বলো, আমরা সবাই তো রক্ত মাংস গড়া মানুষ বলো, তো কিসের অহংকার?
আমি সেলিব্রিটি দেখে কি আমি একটা ছোট ইউটিউবারের সাথে কথা বলতে পারবো না, যোগাযোগ করতে পারবো না? মানে উদাহরণ দেখাইলাম, যোগাযোগ করতে পারবো না? সে আমার কাছে একটা কথা জিগাইলে আমি এটা বলতে পারবো না? আমি কিসের সেলিব্রিটি? আমার সেলিব্রিটিটা বানাইলো কেডা? আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তখন তো আমি জিরো ছিলাম, জিরোর থেকেই তো আমার পাবলিক টাইনা উপরে উঠাইতেছে বা উঠাইছে, হ্যাঁ, বা তোমরা উঠাইতেছ, মানে সাপোজ দেখাইলাম। তো সারা মাস রোজা রাইখা ওই চাচার সাথে নামাজ পড়তে যায় না। আর আমরা যখন মক্কা মদিনায় যাই তখন লাখ লাখ মানুষ, শত শত মানুষ, এর ভিতরে অনেক ধর্মের মানুষ আছে, শুধু মুসলিমরাই না। হেরা মক্কা মদিনা দেখতে যায়, এমনও মানুষ আছে ইসলাম ধর্ম পালন করে আবার হজ করে, এমনও আছে হাজার হাজার। তাহলে কিসের, সে কি পরিচয় দিল বলো? আমি দেখো একটু ছবি দিয়া দিই চাচার আর ওই ছেলেপেটির, তোমরা চিনবা, সবাই চিনো ওনারে। ছেলেপেটে হারে কি রে ভাই, ছেলেপেটে কি? আমরা মরলে এই আমাগো দেহ রক্ত মাংস সব মাটিতে মিশা যাইব। কিসের অহংকার? অহংকার কিসের বলো? আমাগো কিছু কিছু ইউটিউবাররাও আছে এরকম, হ্যাগো চ্যানেলে 100-150 সাবস্ক্রাইবার, হ্যাগো ভিতরে এত অহংকার মানে বলার বাহিরে, ধারণার বাহিরে। আবার কিছু ইউটিউবাররা আছে হ্যাগো চ্যানেলে 20টা সাবস্ক্রাইবার, হ্যাগো ব্যবহার দেখলে মন চায় টাইনা বুকের ভিতর নেই এরকম। বিশ্বাস করবে না, আমার ইচ্ছা হয় এরকম মানুষ। মানুষ আছে রে ভাই, ভালো মন্দ মিলে।